গুড মর্নিং সবাইকে, শুভ সকাল।
এখন বাজে দুটো আটান্ন। এই যে
দেখো এখন ভোর দুটো আটান্ন,
আর আমাদের ফোনে ম্যাপ সেট করা আছে পুরো একদম ফ্রি।
ম্যাপ ম্যাপ আমরা সেট করে
আর আমাদের
হ্যাঁ,
নিয়েছি, ঠিক আছে?
ফোনের ম্যাপ সেট
গন্তব্যস্থল আমাদের কোথায়?
পাঁচশো উনিশ কিলোমিটার।
চলো এবার পরে গিয়ে দেখা হচ্ছে।
ঘড়িতে দেখাচ্ছে দশ ঘন্টা একান্ন মিনিটের মতো। তো আমরা আজকে রাইড শুরু করছি ব্যারাকপুর থেকে। চলো শুরু করা যাক, রাস্তা যেতে যেতে তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
চলো, জয় জগন্নাথ।
আমরা এখন আছি ব্যারাকপুর লালকুঠি ব্রিজ, এর নিচ দিয়ে রেল লাইনটা গেছে। চল তুই হাইফাইটা কর। ইয়েস, চলো। রাতে একদম ঘুমাতেই পারিনি, কারণ এত বড় একটা রাইডের আগে কারো কোনো রাইডারের ঘুম আসে না কি না আমার জানা নেই, হয়তো আসে না, আমারও সে। এর আগে পুরুলিয়া গেছি, সেটা হার্ডলি সাত ঘন্টা, হ্যাঁ সাড়ে সাত ঘন্টার মতো রাইড, বাট বারো ঘন্টা রাইড একটা না, এটা ফার্স্ট টাইম। একটু নার্ভাস তো আছি। চলো জগন্নাথ কী করে দেখা যাক। আমরা বাঁ দিকে নিয়ে নেব, আর উপরে ডানকুনির ট্রেন লাইন, এর ধার ধরে, আর ডান দিকে সোজা গেলে তোমার দক্ষিণেশ্বর মন্দির। আমরা বাঁ দিকে নিয়ে নিলাম। আমরা আস্তে আস্তে বালির ব্রিজের উপর দিকে উঠছি। এই সেই বালি বিচ। ছোটোবেলায় বালি বিচটাকে দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যেত, একদম কলকাতা চলে এসেছি। আর বাঁদিকে যে বিচটা দেখতে পাচ্ছ ওটা মেবি বিদ্যাসাগর সেতু হবে, ভুলে গেছি, বাট ওই ব্রিজে দু চাকার গাড়ি বাইক অ্যালাউ করে না, তা নাহলে ওইটা দিয়ে আরও তাড়াতাড়ি হয়। দু তিন মিনিটের মধ্যে দেখো, মানে এত কুয়াশা হঠাৎ করে আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না। ভগবান, এত অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে। হ্যাঁ, দু চার মিনিটের মধ্যে কিছু ছিল না, পরিষ্কার রাস্তা, আরাম। দুজনে পরেছিলাম শুধু পাতলা পাতলা দুটো টি শার্ট। এই কুয়াশাতে এত ঠান্ডা লাগছিলো আর রাইড করতে পারছিলাম না। শেষকালে দাঁড়িয়ে ব্যাগ খুলে ব্যাগ থেকে শীতের কিছু আবার জামা কাপড় বের করে পরে তারপরে আবার আমরা রাইড শুরু করছি।
ঘুমের ঘরে চাটা খেতে কেমন লাগছে?
খুব ভালো, বিশাল ঘুম পাচ্ছিল ঠান্ডার মধ্যে।
চাটা ভালো লাগছে খেতে? হুম, ঘুমটা কাটছে এবার?
সেরা সেরা। আবার ঘুম আসলো, ঠান্ডা লাগলেই ঘুম আসে।
কেমন কুয়াশা ছিল?
বিশাল কুয়াশা, কিছুই তো দেখা যাচ্ছিল না।
হ্যাঁ, কুয়াশা ঢাকা আকাশ আর সামনে গাছ, আর তার মাঝখান দিয়ে আমরা। এখানে দেখছি তেলের দাম আমাদের পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যার তেলের দাম দু তিন টাকা মতো কম। হাজার টাকার মতো তেল ভরিয়ে নিলাম, কারণ ওনারও তো খিদে পায়, শুধু আমাদের পেট বাড়ালেই কি আর হবে। আস্তে আস্তে সানরাইজটাও হয়েছে, আর তো আমাদের এখন আর সেইভাবে অসুবিধা হচ্ছে না রাইড করতে। হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াতে ভালোই লাগছে। বস্তা ভর্তি মুড়ির গাড়ি, আর গোটা রাস্তাটা মুড়ি ছড়াতে ছড়াতে যাচ্ছে। আর এই মামনির খিদে পেয়ে গেছে, যেন কোথায় কিছু না পেয়ে নিজের মাথা দিয়েই ডিম ফাটাচ্ছে। এটা আমাদের আজকের দিনের পাঁচ নম্বর টোল গেট। আমরা তো টোল দেবো না, চাইলেও দেবো না। চ চলুন আমরা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাই। Lane number zero six, let's go to Puri. আমরা জগন্নাথ মন্দিরের খুব কাছাকাছি আছি। সামনে রাস্তাটা দেখো একদম মাখনের মতো পরিষ্কার, আর সামনে জগন্নাথের মন্দিরে ঢোকার আগে নতুন গেটটা যে হচ্ছে সেটা। Welcome welcome to Puri. এখান থেকে পুরী আর মাত্র বিয়াল্লিশ কিলোমিটার। সারাদিনে সব ক্লান্তি শেষ এবার। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।